হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, নিফটি আজকে 23,072, অর্থাৎ 310 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। অন্যদিকে ব্যাংক নিফটি 49,403, 578 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। আজকে ডিআইআই 4,002 কোটি টাকার বাই করেছে, এফআইআই 4,486 কোটি টাকার সেল করেছে। ফ্রেন্ডস, আমি আবার আপনাদেরকে রিপিট করি, শেয়ার বাজারে যারা মানে শেয়ার বাজার সিরিয়াস ইনভেস্টার চায় বা সিরিয়াস লার্নার চায়, এখন আপনারা বুঝতে পারবেন এই যে খারাপ টাইমটা চলছে মার্কেটে, এই মার্কেট খারাপ টাইমে যারা শেখার তারা কিন্তু চাইলে অনেক কিছু জিনিস শিখতে পারে। আদারওয়াইজ মার্কেট কিন্তু কি করবে, অ্যাকচুয়ালি মার্কেটের একটা সেকশন আছে যারা কিন্তু শেয়ারকে উপরে নিয়ে গিয়ে রিটেল পিপুলকে ফাঁসায় এবং তাদের লস আস্তে আস্তে এমন একটা জায়গায় চলে আসে যেখানে কিন্তু তারা এমন একটা ভয়ের পরিবেশ তৈরি করে যাতে তারা বেরিয়ে যায়, রিটেল ইনভেস্টার যাতে বাধ্য হয় বেরিয়ে যেতে, তার জন্য তারা চেষ্টা করে। এবং যেদিন রিটেল ইনভেস্টার বেরিয়ে যাবে তবে থেকে কিন্তু মার্কেট ঘুরে যেতে শুরু করবে। ঠিক আছে, যাই হোক ফ্রেন্ডস, আমি এর আগে আপনাদেরকে বলেছিলাম either double bottom or new low, এবং সেক্ষেত্রে আমি যেটা বলেছিলাম যে 90% পসিবিলিটি নো নিউ লো। আজকে মার্কেট কিন্তু আবার একবার 23,000-এর ঘর ভেঙেছে। ঠিক আছে, 23,000-এর ঘর ভেঙেছে ইন the sense এখনো পর্যন্ত যে লোকে আসতে এখনো পর্যন্ত কিন্তু আরো প্রায় যেখানে ক্লোজিং দিয়েছে সেখান থেকে প্রায় 300 পয়েন্ট বাকি আছে, সেখান থেকে 300 পয়েন্ট বাকি আছে। প্রিভিয়াস লো যেটা ছিল সেটা হচ্ছে এইটার লো, অর্থাৎ 22,787। আজকের যে লো করেছে সেটা হচ্ছে 22,987। এবারে কিন্তু ক্লোজিং দিয়েছে কোথায়? 23,072। সুতরাং এখনো পর্যন্ত এই প্রিভিয়াস লো থেকে কিন্তু 300 পয়েন্ট উপরে আছে, বাট 200 পয়েন্ট নিচে পর্যন্ত, প্রায় 200 পয়েন্টের কাছাকাছি চলে এসেছিল। এই রকম যে ফল, যে প্যাটার্নটা তৈরি হচ্ছে এখানে কিন্তু ফ্রেন্ডস কালকে দেখা যেতে পারে যে এর চেয়েও বড় একটা লাল ক্যান্ডেল মার্কেটে তৈরি করে দিলেও দিতে পারে। কারণ কি, যখন ফল ধীরে ধীরে শুরু হয়, ফল এন্ডের আগে কিন্তু সবচেয়ে বড় ফলটা তখনই আসতে শুরু করে। যাই হোক ফ্রেন্ডস, কালকে মার্কেট কি করবে না করবে সেটা মার্কেটের অন্য ব্যাপার। অন্যদিকে আরো কিছু কিছু ঘটনা পঞ্জি যেগুলো আপনাদের জানা অবশ্যই উচিত মার্কেটে থেকে। রিজার্ভ ব্যাংক কিন্তু বিভিন্নভাবে কিন্তু অন অ্যাকশন। যেমন গতকাল ডলার যে উইক হয়ে গেছিল 87 পয়েন্ট, মানে প্রায় 88 চলে গেছিল। এবারে রিজার্ভ ব্যাংক বিভিন্ন ব্যাংকের কাছে ডলার থাকে, যেটাকে বলা হয় ফরেন কারেন্সি রিজার্ভ। গতকাল থেকে কিন্তু এতদিন পর্যন্ত কিন্তু রিজার্ভ ব্যাংক যেভাবে মানে মার্কেটকে কোনোভাবে প্রভাবিত করার চেষ্টা করেনি, যেভাবে বাইং সেলিং হচ্ছিল, মানে যেভাবে ডিমান্ড আসছিল, এবারে কিন্তু কি করেছে, মানে গত দুদিন ধরে কিন্তু তারা কিন্তু খুব অ্যাগ্রেসিভ ভাবে ডলারকে সেল করছে। এবং আজকে যদি দেখেন গত দুদিনে কিন্তু প্রায় 1.5 টাকার কাছাকাছি ডলার নিচে পড়ে গেছে, অর্থাৎ রুপি স্ট্রং হয়েছে। এটা হওয়াটা বেশ কিছুটা দরকার, না হলে কিন্তু মার্কেটে প্যানিক আসবে। এছাড়া রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বাকি যে সমস্ত অ্যাকশনগুলো নিচ্ছে মার্কেটে কিন্তু লিকুইডিটি পুশ করার জন্য, তারা কিন্তু ওপেন মার্কেট অপারেশনের মাধ্যমে গভর্নমেন্টের বিভিন্ন রকমের সিকিউরিটিজকে তারা কিন্তু বাই করে নিচ্ছে, অর্থাৎ সিস্টেমে প্রচুর ক্যাশকে ইনফ্লো করছে। সুতরাং এগুলো হচ্ছে ক্রাইসিস টাইমের বিভিন্ন রকমের টেকনিক। মার্কেট যাই হোক না কেন, এই ধরনের যে ফিয়ার ফ্যাক্টর শুরু হয়েছে, এই ফিয়ার ফ্যাক্টরের মাঝেই কিন্তু যে কোনো সময়ে বটম আউট হয়ে যেতে পারে, ঠিক আছে। আর সবচেয়ে বড় জিনিস হয়েছে কি, কালকে একটা বড় ফ্যাক্টর ঘটে গেছে, সেটা হচ্ছে মিস্টার নরেন, অনেক ভেটারেন একজন আইসিআইসিআই প্রুডেন্সিয়াল মানে এএমসির অ্যাডভাইসার, তিনি কালকে বেশ কিছু কথা বলেছেন। অধিকাংশ লোকে তাকে কিন্তু রেসপেক্ট করে, বাট টাইমিংটার সম্বন্ধে আমার কিন্তু যথেষ্ট সন্দেহ আছে। টাইমিং মানে আপনার যদি এই ধরনের কথা বলার ছিল তাহলে অনেক আগেই বলা উচিত ছিল। যেমন ধরুন আপনাদের খেয়াল থাকতে পারে, আজ থেকে প্রায় বছরখানিক আগে সেবি কিন্তু এই মিড ক্যাপ স্মল ক্যাপকে নিয়ে কিন্তু মার্কেটে প্রচুর পরিমাণে কিন্তু শোরগোল ফেলেছিল। তখন কিন্তু বাকি কেউ কিন্তু সেবির সঙ্গে গলা মেলায়নি এবং তার জন্য সেবি কিন্তু অনেক মেজার নিয়েছিল যে যাতে 5% সার্কিট, 2% সার্কিট এই ধরনের জিনিস, বা ইনভেস্টারদেরকে বলা হয়েছিল যে আপনারা মিড ক্যাপ স্মল ক্যাপে। তো কালকে উনি বলেছেন যে যেভাবে ইকুইটি মার্কেটের ভ্যালুয়েশন, তাতে ব্যাংক ফিক্সড ডিপোজিট, ডেট মিউচুয়াল ফান্ড, এই সমস্ত জায়গাতে ইনভেস্ট করতে। আর সবচেয়ে বড় যেটাতে মার্কেট প্যানিক হয়ে গেছে যে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ আরও ভীষণভাবে পড়বে এবং দরকার পড়লে এইগুলোতে এসআইপি বন্ধ করা যেতে পারে। এই সমস্ত জিনিসের জন্যই কিন্তু মার্কেটে একটা প্যানিক কন্ডিশন, প্লাস ট্রাম্পের যে সমস্ত অ্যাক্টিভিটি, বিশেষ করে স্টিলের উপরে বা অ্যালুমিনিয়ামের উপরে যে রেট কাট তারিফ লাগিয়েছে সারা বিশ্ব জুড়ে সমস্ত জায়গার উপর, এতে কিন্তু ইনফ্লেশনটা বাড়বে। এই সমস্ত জিনিস সবকিছু কিন্তু খারাপ, মার্কেট কিন্তু অ্যাট এ টাইম ডিসকাউন্ট করে দিতে চাইছে। যাই হোক, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, এই ব্যাংক অফ বরোদা বলেছে যে রিজার্ভ ব্যাংক এই বছরে আরও দুবার 0.25 বেসিস পয়েন্ট করে রেট কাট করার সম্ভাবনা অত্যন্ত প্রবল। এবং একটা ভালো খবর হচ্ছে Punjab bank, bank of Baroda, RBL bank, তারা কিন্তু যে সমস্ত রিটেল এবং স্মল বিজনেস লোনের উপর যে ইনস্টলমেন্ট ছিল তার উপরে কিন্তু এই যে 25 বেসিস পয়েন্ট যে রেট কাট হয়েছে তার বেনিফিট অর্থাৎ ইন্টারেস্ট কমাতে শুরু করে দিয়েছে। That is কিন্তু গুড নিউজ। ফ্রেন্ডস দেখুন, গুড নিউজ কিন্তু অনেক কিছুই আসছে, কিন্তু মার্কেট একটা প্যানিক বটম করার জন্য, বটম তৈরি করার জন্য চেষ্টা করছে। সুতরাং এইটা আপনারা না চাইলেও কিন্তু এই জিনিস আপনাদেরকে সহ্য করতে হবে। অন্যদিকে ইরকন ইন্টারন্যাশনাল ফ্রেন্ডস একটা লেটার অফ অ্যাকসেপ্টেন্স পেয়েছে সেন্ট্রাল রেলওয়ের কাছ থেকে, design, supply, installation, testing and commissioning of 665 towers for Kavach and advanced safety system. The project must be completed within 14 months from the LOA. ঠিক আছে, এবং এর ভ্যালুটা প্রায় 200 কোটির কাছাকাছি। ঠিক আছে, অন্যদিকে এমটার টেকনোলজি কিন্তু তাদের রেজাল্ট কিন্তু মোটামুটি ভালো এসছে। কোয়ার্টার অন কোয়ার্টার ভিত্তিতে গত বছর এই কোয়ার্টারে তাদের যা রেজাল্ট এসেছিল তার তুলনায় প্রায় 52.9% জাম্প হয়েছে নেট প্রফিটে, 15.9 কোটির কাছাকাছি। আর সেইভাবে প্রফিটও কিন্তু গত বছরের মানে এই সেলসও বেড়েছে আর প্রফিটটা হয়েছে 15.9 কোটি, যেটা গতবারই ছিল 10.4 কোটি। তো ফ্রেন্ডস, তাহলে মার্কেট প্যানিক কন্ডিশনে আছে। ও আচ্ছা, আর একটা খবর হচ্ছে মিডিল ইস্টে অর্থাৎ হামাসের কাছে কিন্তু এখনো বেশ কিছু ইয়ে আছে, বন্দি আছে, বন্দি ইন the sense hostage যাদেরকে ধরেছিল। ডোনাল্ড ট্রাম্প ওয়ার্নিং দিয়ে দিয়েছে যে মানে 2-3 দিনের মধ্যে ছাড়ো, না হলে আমরা কিন্তু অ্যাকশনে শুরু করে দেবো মিডল ইস্টের ওপরে। হামাস কিন্তু স্টেটওয়ে ডিনাই করেছে। সুতরাং মিডল ইস্টের ওপরে যে কোনো মুহূর্তে কিন্তু বড় ধরনের হামলা এবং that maybe যৌথ হামলা ইসরায়েল এবং মার্কিনদের তরফ থেকে কিন্তু শুরু হয়ে যেতে পারে। সুতরাং যদি এই ধরনের কোনো কিছু ইভেন্ট ঘটে, সেক্ষেত্রে তেলের দামের উপর প্রভাব পড়বে। সো মার্কেট কিন্তু সমস্ত দিক দিয়ে কিন্তু ইয়ে কি বলে একটা প্যানিক কন্ডিশনের মধ্যে আছে। তার মধ্যেও তো আবার প্যানিক তৈরি করার লোকেরাও আছে। আচ্ছা, এই ফ্রেন্ডস কিন্তু ভুলে গেলে চলবে না, এইরকম টাইম কিন্তু 2 বছর 3 বছর অন্তর অন্তর আসে এবং এই টাইমগুলোতে যারা পোর্টফোলিও তৈরি করে, মানে এগুলোকে বলা হয় golden time to build a good portfolio. সুতরাং এখনো পর্যন্ত আপনারা আস্তে আস্তে করে এই সমস্ত জায়গাতে কোয়ালিটি স্টক, কারণ মার্কেটে এখন আপনারা কোয়ালিটি বুঝতে পেরে গেছেন, কিছু কোম্পানির বিজনেস বুঝতে পেরে গেছেন, সুতরাং যেটা আপনাদেরকে ভালো লাগবে সেই সমস্ত কোয়ালিটি স্টকে কিন্তু আপনারা কিন্তু আস্তে আস্তে করে ইনভেস্টমেন্ট মানে চালিয়ে যাবেন। এই নয় যে আপনারা ভয়েই মার্কেট ছেড়ে পালিয়ে যাওয়ার কথা ভাববেন না। আগামী বছর এমন দিনে আপনারা দেখবেন মার্কেট, তখন বলবেন কোথায় ছিল, তখন কিছু যদি ইনভেস্ট করতাম দেন হয়তো আমাদের পোর্টফোলিও আরো একটু বেটার হতো। এই সমস্ত ভাবনা চিন্তাগুলো কিন্তু আসলেও আসতে পারে। আর যারা এসআইপি করছেন, দয়া করে এসআইপি এই সময় বন্ধ করবেন না, পারলে 10 টাকা বাড়িয়ে দেন, কিন্তু এই টাইমটা কিন্তু এসআইপি বন্ধ করার টাইম না। সরি ফ্রেন্ডস, এই টাইমটা কিন্তু এসআইপি বন্ধ করার টাইম না। যারা এসআইপি করছেন তারা কিন্তু এসআইপি চালিয়ে যাবেন, অল্প অল্প করে হলেও যে যে জায়গাতে ভ্যালু পাবেন কম বেশি ইনভেস্টমেন্টটা চালিয়ে যাবেন। কেউ বলতে পারে না friends, nobody can tell, predict করতে পারে না মার্কেট কবে রিকভার হবে। কারণ কি আমরা জাস্ট প্রবাবিলিটি লোকে বলতে পারি, কিন্তু এক্সাক্ট কখন কিভাবে হবে সেটা কিন্তু কেউই বলতে পারবে না। সুতরাং এই পেন সহ্য করে মার্কেটে পড়ে থাকতে হবে। খুব তাড়াতাড়ি কিন্তু গভীর মানে অন্ধকারের পরেই কিন্তু আলো ফোটার সম্ভাবনাটা অত্যন্ত প্রবল। ফ্রেন্ডস, ভিবিএল যেটা কিন্তু অত্যন্ত একটা ভালো শেয়ার, যে প্রচুর মানে রিটার্ন দিয়েছে গত 4-5 বছরে, এবং রিটার্ন দিয়েছে শুধু মানে এইটা নয়, রিটার্ন দিয়েছে উইথ গুড পারফরম্যান্স। গতকাল তার রেজাল্ট এসেছিল, রেজাল্ট তো ভালোই এসছে, এবং শেয়ারটা কিন্তু যদি দেখা যায় প্রায় এক বছর 3-4 মাসের লোয়ের ভ্যালুয়েশনে পাওয়া যাচ্ছে। এবারে দেখুন কোম্পানিটার যদি আপনি বিজনেসটা দেখেন, এরা কিন্তু কি করে, এরা হচ্ছে ওই কোল্ড ড্রিঙ্কস, এই গরমের দিনে কিন্তু এদের ব্যবসাটা ভালো হয়। তো এই বরুণ ব্রেভারেজে যদি আমি চার্টে যাব, তার আগে দেখুন আমি অ্যানুয়াল রেজাল্টটা দেখাচ্ছি। আপনি যদি দেখেন মানে তাদের যে গত ধরুন 2020-তে 6,450 কোটি টাকার প্রফিট, 357 কোটি টাকার, এই 6,450 কোটি টাকার রেভিনিউ আর 357 কোটি টাকার প্রফিট। 21-এ যদি দেখেন 8,823 এবং 746 কোটি টাকার প্রফিট। সেলস প্রায় 40%, প্রফিট প্রায় ডবল। সেখান থেকে যদি দেখেন 22-এ 13,173 কোটি টাকার সেলস, প্রফিট 1550, অর্থাৎ সেলস প্রায় 50% ইনক্রিজ হয়েছে, প্রফিট 100% হয়ে গেছে, মানে ডবল হয়ে গেছে। ডিসেম্বর 23-এ 16,043 কোটি টাকার সেলস মিনস প্রায় 35% সেলস বৃদ্ধি, কিন্তু 1550 থেকে 2102, অর্থাৎ প্রায় 45% মতো নেট প্রফিট বেড়েছে। ডিসেম্বর 24-এ যেটা আশা করা হচ্ছে 2008 কোটি টাকার, মানে এইবারে গত এই ফাইন্যান্সিয়াল ইয়ারে 20,000 কোটি টাকার সেলস, 2634 কোটি টাকার প্রফিট। তো মেইন জিনিস হচ্ছে যেটা, সেটা হচ্ছে যদি আপনারা চার্টে যান এবং ম্যাক্সিমাম চার্টে যদি দেখেন, তাহলে শেয়ার এই জায়গায় এসছে, মার্কেট খারাপ তাই সমস্ত শেয়ার নিচে আসছে। তো এই যে ভ্যালুয়েশন যদি দেখা যায় আজকে 67-এর পিইতে, এটা কিন্তু খুব কম টাইমে, খুব কম টাইম ধরে এই ধরনের ভ্যালুয়েশন পাওয়া যায়। কারণ কি, সামার আসছে, সামারে কিন্তু এদের সেলস বৃদ্ধি পাবে। এদের কোয়ার্টারলি রেজাল্টে গেলে একটা জিনিস বুঝতে পারবেন, এদের রেজাল্ট দেখার যে এটা টেকনিকটা, সেটা হচ্ছে কি ডিসেম্বর কোয়ার্টার সবচেয়ে খারাপ কোয়ার্টার, তারপরে একটু ভালো মার্চ কোয়ার্টার, মার্চ সবচেয়ে বেটার কোয়ার্টার হচ্ছে জুন কোয়ার্টার, আবার সেপ্টেম্বর কোয়ার্টার কিন্তু মার্চ কোয়ার্টারের তুলনায় বেটার হবে। তো এইভাবে তাহলে জুন কোয়ার্টার বেস্ট কোয়ার্টার, আর তারপরে মার্চ এবং সেপ্টেম্বর মোটামুটি সমান থাকে, ডিসেম্বর কোয়ার্টারটা সবচেয়ে খারাপ হয়। তো ডিসেম্বর কোয়ার্টারে গত ডিসেম্বরে যেখানটাতে 144 কোটি টাকার প্রফিট হয়েছিল, সেটা কিন্তু এখানে 196 কোটি টাকা, মানে এখানেই প্রায় প্রায় 40-50%-এর মতো প্রফিট জাম্প করে গেছে, বা সেলসও সেইভাবে বৃদ্ধি পেয়েছে 50%-এর কাছাকাছি। তাই এই শেয়ারকে কিন্তু এই সমস্ত ভ্যালুয়েশনে চার্টটা যদি একটু দেখি, চার্টে যদি দেখা যায় ভিবিএল এর চার্টে কিন্তু আমি যেটা বলছি, শেয়ার যদি আর একটু নিচে আসে তো ভালো, আসতেও পারে 500-র কাছাকাছি, 498-95-এর দিকে যদি আসে, কিন্তু আপনারা কিন্তু এই শেয়ারটার দিকে নজর রাখুন। ইয়ে কিন্তু আগামী দিনে আপনাদেরকে ভালো রিটার্ন দেওয়ার মতো ক্ষমতা রাখে। 500-র কাছাকাছি যদি চলে আসে তাহলে খুব ভালো, আগামী দিনে 30-40-50%-এর রিটার্নের জন্য এই শেয়ারটা কিন্তু অবশ্যই পোর্টফোলিওতেই অ্যাড করা উচিত হবে মনে হচ্ছে। তো ফ্রেন্ডস, ভয় খাবেন না, মার্কেট ছাড়বেন না, দরকার পড়লে পয়সা না থাকলে চুপচাপ স্ক্রিন ফ্রিন দেখা বন্ধ করে দেন, শেয়ার কত নিচে যাচ্ছে দেখা বন্ধ করে দেন, আর অ্যাটলিস্ট এই মুহূর্তে বিক্রি করবেন না। বিক্রি করতে হলে 1-1.5 বছর পরে বিক্রি করবেন, তারপরে যা হবে তখন দেখা যাবে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই, কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।